হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল চলে এসেছি আমি একটা নতুন জায়গায়। এটা হচ্ছে যে একটা কলেজের মাঠে, বুঝেছ? ছুটির দিন, তো বড়দের অফিস থেকে একটা মানে ছোট্টখাট্ট একটা খেলা, ক্রিকেট খেলা। হঠাৎ মানে বলছিল যে দু তিন ঘন্টার জন্য একটা মাঠে এসে একটু ক্রিকেট খেলা হবে। সবাই মিলে তোরা পিছনে সবাই খেলছে, সমস্ত ব্যাংকের সব লোকজনেরা। তো ওই জন্য বললাম চলো চলো আমাকেও নিয়ে চলো, আমিও একটু দেখে আসি, তার জন্য এসেছি। এই যে ওইখানে হচ্ছে কলেজটা, এখানে পুরো মাঠটা। দেখা যাক কি হয় না হয়, ভিডিওটা দেখতে থাকো। এটা মনে হয় সে ব্যাডমিন্টন ওইসবের হতে পারে, যাই হোক অনেক কিছু খেলাধুলা হয় এখানটায়। আর ওইখানটা ক্রিকেট খেলা হচ্ছে। আর ওই যে আমাদের একটু তাঁবু টাইপের খাটানো হয়েছে, মানে ওপরে একটা শেড দিয়ে দিয়েছে, মানে ব্রেকফাস্ট মনে হয় এখানেই হবে, জানি না, মনে হচ্ছে। তো ওই যে এখন দাঁড়িয়ে আছে। আমি ক্রিকেট সত্যি কথা বলতে কিচ্ছু বুঝি না, তাই তোমাদের ফাইনালি আমার ব্রেকফাস্ট চলে এসেছে এই যে। আর এখানেও খাচ্ছে প্রচুর খেলে।
তো খেয়ে দেয়নি।
তোমার আগে আমাকে খেতে দিয়ে গেছে।
কেন করো
তুমি তো ব্যাট করো নি, এরপরে করবে।
দেখি যাই আউটে চলে আসবো।
আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর আছে, মানে যে খেলার জন্যই বোধহয় আছে। মেঘলা মেঘলা ওয়েদার, এক ফোঁটাও রোদ নেই, দারুণ সুন্দর ওয়েদার আছে। তো আমাদের ব্রেকফাস্ট ওইগুলো সুন্দরভাবে, এত সুন্দর সাম্বার চাটনি ওগুলো করেছিল না, ভীষণ টেস্টি। আমি মানে এই অন্ধ্রপ্রদেশে এসে ন মাস আছি, ন মাসের মধ্যে ফার্স্ট টাইম আমি এত সুন্দর খেলাম, ভীষণ সুন্দর করেছে বড়া। তো মেয়ে ওখানে ফোন করেছিল ভিডিও কল, মাম্মা বাবা খেলছে? আমি বলছি হ্যাঁ খেলছে। ছোটা অভ্যাস নেই, কেমন ছুটছে। এখানে প্রথম রাউন্ড খেলা হয়ে গেছে, একটু ব্রেকফাস্ট টেকফাস্ট করে বাকিরা বসে আছেন আর কিছুজন খেয়ে, ওর মনে হয় ব্যাট করা হয়ে গেল, এবার চলে আসছে। হাঁপিয়ে গেছে মনে হয়। ব্যাস বড়দের খেলা শেষ। কি হারলে না জিতলে?
হেরে গেছি।
হ্যাঁ হেরে গেছে। মুখটা দেখে, তোমার মুখটা লাল হয়ে গেছে, তাও রোদ নেই।
ये किसका बाइक है ये? ये बाइक थोड़ा हटाओ ना।
চলো এবার বাড়ি যাই। বর আমার বিধ্বস্ত হয়ে গেছে ক্রিকেট খেলে, বড় মানে অনেক বড় জায়গায় খেলে এলে তো ওই জন্য এখন
ফিজিওথেরাপি হচ্ছে এটা, মাসাজ, ফিজিও মাসাজ,
ওই মাসাজ খাচ্ছে মায়ের কাছে।
এটাই আরাম রে, এটাই আরাম।
সে তো বটেই, কি আরাম বলো।
ওই সিট হাতটা টিপে দে না।
দাও তুমি হাত
আমার আমায় দেখা শুধু।
তোমাকে।
হ্যালো
এই তুই হাতটা টিপে দে, হাত হাত করে
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? একটা নতুন নিয়ে চলে এসেছি।
ওই সিট হাতটা টিপে দে।
আজকে বাবা তো ক্লান্ত হয়ে গেছে, বাবাকে কাজ করতেই হবে।
হ্যাঁ প্রণাম করতে হবে।
হয়েছে, হাতটা ম্যানেজ করে দে।
এ মাম্মা, আচ্ছা মাম্মার মাম্মার এখানে কতগুলো নাম হয়েছে জানো? নাম তো হয়েছি ইংলিশে তো এ দিয়ে হয়েছে।
কত করা। হুম,
ওকে তাইকন্ডো স্যার ডাকে আইসু, আইসু, তাই তো আইসু।
তারপর
তারপরে
দিয়ে ও বলবে স্যার aishi, আইসু নয় aishi. মাম্মা এখন মন দিয়ে হোমওয়ার্ক করছে, ড্রয়িং ড্রয়িং, ধীরে ধীরে আস্তে আস্তে, ঠিক আছে?
এটা আস্তে আস্তে করতেই হবে, নাহলে বিচ্ছিরি হবে।
হ্যাঁ, নাহলে হবে না। হ্যাঁ ধীরে ধীরে করো। সন্ধে হয়ে গেল, তো বরকে, বর তো নিজে সকালবেলা গেছিলো ফুটবল খেলতে, ফুটবল সরি ক্রিকেট খেলতে, তো আমাদের তো নিয়ে যায়নি, যেহেতু ছুটি আছে আমাদের তো কোথাও নিয়ে যেতে মানে ইচ্ছে করে ওর নাকি, নিজের যেতে ইচ্ছে করে না যতক্ষণ না আমরা বলবো। তো আমি আর মাম্মা মিলে ধরেছি যে আমাদের আজকে পার্কে নিয়ে যেতে হবে। এখানে একটা পার্ক আছে, চিন্নাভিরু পার্ক না কি পার্ক আছে, আমি বলছি আজকে নিয়ে চলো, কোনোদিন যাইনি, শুধু অটো দিয়ে যেতে যেতে দেখি খালি, আজকে গিয়ে দেখবো কেমন কি। আর যেহেতু আজকে মাম্মাই তার মাম্মার তাইকোন্ডো ক্লাস ছুটি আছে, না হলে হতো না। তো বরকে ধরেছি, বর আর আমি আর মাম্মা তিনজন মিলে এখন যাচ্ছি। মাম্মা সোনা দেখি, এই দাও মাম্মা সোনা রেডি। আমার বর সোনা, এই তুই করে একদম বলবে না আমাকে, যতই তোমার থেকে আমি ছোট হই। কি হলো তুই করে আমাকে বলবে?
কি রে,
লাভ লাভ ম্যারেজ হলে তবু এক কথা ছিল, অ্যারেঞ্জ ম্যারেজে কেউ তুই বলে?
কে বলে যায়? আমার তো মিক্স ম্যারেজ।
একদম
তোকে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো।
একদম তুমি করে বলো, আমিও তোমাকে তুমি করে বলবো, ঠিক আছে? এ বোটিং কি করে হবে তাহলে?
তুই বোটিং করবি?
হ্যাঁ না জলই তো নেই,
তুই বোটিং করবি? হ্যাঁ এই দেখ বোটিং এর অবস্থা, তো জলই নেই রে, শুকিয়েছে মনে হয়, বুঝিস?
মনে কিছু করবে নাকি?
আহ কিছু কাটাবে।
এখানে আমি যবে থেকে এসেছি যা কিছু এক্সপেক্ট করেছি পুরো বৃথা, পুরো জলে চলে গেছে। এটাও তো জল থেকে শুকিয়ে গেছে।
জলে তো নেই, জলে এটা জলেও যাবে না এটা।
হ্যাঁ কত আশা ছিল যে এখানে বললো, আমি জিজ্ঞেস করে এসেছিলাম, বলো Saturday Sunday Saturday Sunday only সাড়ে ছটা থেকে বোটিং হয়, ডান্সিং হয়। বা ডান্সিং তো আমি এখনো পর্যন্ত পেলাম না।
ওইদিকে একটা লেক আছে একটা, দেখে যাই ঘুরতে যাবো। চ।
ওই দিকটায় কিছু না হোক হাঁটা তো হচ্ছে। তো বর একদিন খেলেও মানে অনেক দিন পরে, অনেক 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 দিন পরে খেললে যা হয় আর কি, শরীরে জং ধরে গেছিলো তো জংটা একটু ইয়ে হয়েছে।
তুই আমাকে খেলেছি বলে তুই আমাকে হাঁটাবি?
হ্যাঁ হাঁটাটা হচ্ছে, হাঁটার জায়গা সুন্দর।
রে বাবা, সুন্দর হাঁটার জায়গা রে।
আচ্ছা যার জন্য খাটনিও করছে, এত কিছু করছে, সে শরীরে যদি খারাপ হয়ে যায় কি লাভ হবে বল?
ও কত বুদ্ধি,
এই
নব্বই কিলো একশো কিলো।
মেপে দেখবে চলো তো।
আমরা জ্ঞান পাপী, জ্ঞান পাপী।
না সিরিয়াসলি, মানে এত খাটছি, এত ইয়ে, যাতে একটু সুখে থাকি আমরা, কিন্তু যদি শরীরই অসুস্থ থাকে তাহলে আর কি লাভ হলো? এটা ঠিক কথা। কিন্তু তুমি যে এই তুমি যে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করো, কি হয় বলো?
এটা একটা বিশাল বচন, রুবির বচন। Same to you, same to you.
আমি রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করি না, আমি রাত দুটো তিনটে পর্যন্ত মোবাইল ঘাঁটি। ও আসে তারপর
বাস একই কি তাহলে লাভ?
ও আসে তারপর ঘর ঘুমিয়ে যাবো, না এলে আমার ঘুম হয় না সত্যি কথা বলতে, বুঝেছো? কি আর বুঝবে বউদের যন্ত্রণা।
তুমি কি বুঝিবে নারী পুরুষের প্রসব যন্ত্র।
তারপর ডায়লগ, পুরুষের প্রসব যন্ত্রণা মানে?
গঙ্গোপাধ্যায়।
হুম হুম। আচ্ছা, পুরুষের প্রসব যন্ত্রণা কি করে আসে?
মেয়েদের প্রসব যন্ত্রণাটা সবাই বুঝতে পারে, কিন্তু পুরুষ পুরুষকে কি কি দিতে হয় তার যন্ত্রণাটা তোমরা বুঝবে না।
আচ্ছা হ্যাঁ সেটাই কথা। চুপ তো, ও চুপ করো তো, তুই নয়, ঠিক আছে?
কেন?
মাম্মা বাবা মিলে কি সুন্দর হাঁটছে। আচ্ছা কোমর দুলানোটা কেন হচ্ছে হাঁটতে হাঁটতে? এটা আবার কি? তুই কি ইয়ে ইয়ে করছিস নাকি? র্যাম্প র্যাম্পও করছিস? তা আমাদের এক চক্কর কাটা হয়ে গেল, আমরা আবার সামনের দিকে।
একটা জিনিস লক্ষ্য করো, এখানে কোনো কাপল নেই।
কি না,
আমাদের ওখানে একবারে এখানে not a single one.
হ্যাঁ বেশিরভাগই মানে বয়স্ক মানুষরা এখানে আসছে,
গাছের তলা, ঝোপের ঝাড়ে।
যেখানে পারে সেখানে ঢুকবো। তুমি ঢোকোনি
আমি কোনোদিন ঝোপের তলায় যাইনি।
হ্যাঁ বিয়ের আগে? আচ্ছা তোমরা যে বলো আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে বলে আমরা তুমি এইসব, আসলে কি বলতো আমাদের নামই অ্যারেঞ্জ ম্যারেজ ফোনে জাস্ট শুধু অ্যারেঞ্জ ম্যারেজ নয়, এই আমাদেরটা একটু মানে ঘুরিয়ে পেঁচিয়ে ম্যারেজ।
আসলে আমরা পালিয়ে বিয়ে করার প্ল্যান ছিল।
আমার আমার ক্লাস সেভেনে পড়ার ছবি দেখে আমাকে পছন্দ করেছিল, ছবি দেখে, যে তারপর আমাকে দেখতে আসলো। কি তুমি কি বলেছিলে বলো?
কি বলেছিলাম অত মনে নেই।
হ্যাঁ আমি একেই বিয়ে করবো বলেছিলি তো।
হ্যাঁ,
তারপরে লুকিয়ে ঝুঁকিয়ে পার্কে, এখানে অনেক কিছু স্টোরি আছে আমাদের, ঠিক আছে? যার জন্য ওই অ্যারেঞ্জ ম্যারেজের ওই যে টিপিক্যাল অ্যারেঞ্জ ম্যারেজের ওই ইয়েটা আসে না, আমাদের লাভ ম্যারেজের মতোই আসে।
মানে তুইও ঝোপের তলায় গেছিলি তারপরে।
এইটাতে খুব একটা সেরকম কিছু না, এটা মেনলি এক্সারসাইজ, তারপরে ছোটাছুটি এসবের জন্যই আছে। আর একটা চিন্নাপুর নামে একটা পার্ক আছে, ওটাই ডান্সিং, বোটিং এগুলো হয়, বুঝেছো?
চিন্নাপুর একটা জায়গা।
ও অত কি জানি, আমরা ওইটাতেই মনে হয় বললো আমাকে, থোড়েই চিনি আমি, এটা যেতে যেতে রোজ দেখেছি। ঠিক আছে চলো, চিনতে চিনতেই তো চিনে যাবো বলো একদিন।
বাহ বাবা,
হুম আবার আমরা একটা নতুন পার্কে চলে এসেছি, এটাই চিন্নাবিরু পার্ক। আমি ভাবছিলাম হয়তো ওটা, তো যাই হোক ওখানে মনে হয় নাচ ফাচ হচ্ছে, গান টান বাজছে। তো আজকে আমাদের হচ্ছে কি পার্ক ডে, তাই তো?
হ্যাঁ পার ডে
ওঠো, আমি ধরছি, চল ওঠ।
মা পারবে। You can do this, you can do this.
মাম্মা ভয় খাচ্ছে, আসলে আমাদেরও প্রথম প্রথম ভয় লাগতো, সেই ভয়টা কিন্তু জয় করতে হবে নাকি? চলো চলো এবার নিজে ওঠো, নিজে ওঠো, ওঠো।
পারবে, ওঠো ওঠো, তাহলে ছেড়ে দাও,
পারবে, চেষ্টা করো, মামা পেছনে আছে। সাবধান, নিজেকে সাবধানে উঠতে হবে বাবা। নো, সব আমরা আছি, বুদ্ধি করে উঠ থাকতো, অত ভয় খেলে চলবে না।
ওঠো। প্রথমবার ধরেছি, দুদিকে ধরার জিনিস আছে আবার কি, এই তো হয়ে গেছে,
গুড, ভেরি গুড। এই তো,
চলে এসো, এবার নিচে নামো, এটা ভয় কিচ্ছু নেই,
চলো চলো চলো, নিজে নামো,
আমি এখানে আছি, চলে আয়।
ভয় খেলে চলবে না।
এটা বেশি ইয়ে নয় তো, সুন্দর এটা। হ্যাঁ এই আটকে গেলি দেখলি, এবারে মাম্মা মজা পেয়ে গেছে, এতক্ষণ নিজে নিজে উঠতে শুরু করে দিয়েছে। তো আমাদের স্কুলে এসব ছিল না, আমরা তো আশ্রমে পড়তাম, আশ্রমে এসব কিছু ছিল না। এবার অন্য জায়গায় দেখতাম, ইস কি সুন্দর স্কুল, পার্ক আছে, স্কুলে দোলনা আছে, আমাদের নেই। তো ইয়ে তো অন্য জায়গায় যেখানে যেতাম না, কি ভয় লাগতো এই স্লাইডগুলো, এরকম গড়িয়ে যেতাম যখন, রে বাপরে। এই
এই বাপের নাম করে রি, চলো চলো চলো, না না,
নামো,
স্লোলি যাচ্ছে।
এটা স্লোলি স্লোলি আসবে, সেরকমই তৈরি করা এটা বাচ্চাদের জন্য। পারবে, আমি ধরবো, চলো, তুমি তো বড় হচ্ছ। আচ্ছা বাবা ওইখানটা ধরবে, চলো। তো বলে আর ভয়
ওটো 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 ওটো, ভয় খেলে চলবে না, জীবনে অনেক এরকম ডিসিএ করতে হবে।
ও তো পাহাড়ে উঠবে কি করে?
You can do this.
পারবে পারবে, বাবা আছে একদিকে, বাবা একদিকে, আবার ওটা এতটা উঠে পড়েছে,
ওটো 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 ওটো, পারবে, you can do this.
ধরবে ধরবে, তুমি ধরো।
চলো
ওটা এই তো উঠে গেছে মাম্মা, অনেক উঁচুতে উঠে গেছে।
চলো, ভালো করে ধরো, কিচ্ছু হবে না, আমি ধরেছি ধরেছি।
ইয়ে বাবা ধরে আছে, ধরে আছে, নে বড়,
চলো এবার পাটা, চলো, আচ্ছা হাত ছাড়, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
আমি তো আছি আছি আছি, এই তো স্লোলি স্লোলি হয়ে গেল।
বাহ,
কিছু হলো?
ইয়া, দু পায়ে নাড়াতে হবে,
দুবাই হচ্ছে না তো, এই পাটা তো নড়ছে না, কি করবো?
ওটা আটকে যাচ্ছে।
এই যে,
পাশেরটা করে, এটা মনে হয় ফ্লেক্সিবল।
এই এইটা আমার জন্য ভালো, কেন বলো তো?
হাটের তলায়
আমার এইগুলো ঝুলে যাচ্ছে।
তুই রোজ এসে এরকম গাড়ি চালাবে, বাস চালাবে।
এই সত্যি হেভি জিনিস। তুই করো না একটু ক্যামেরাটা রেখে দুজন মিলে করি।
ভেঙে যাবে আমরা দুজনে উঠলে।
মোটেও না। সুন্দর করে মিষ্টি করে আমাদের পার্কে ঘোরা হয়ে গেল, আমাদের একটু এক্সারসাইজ করা হলো, জানো তো, দারুণ সুন্দর। কিন্তু এতদিন একটা জায়গা পেয়েছি, এটা ফ্যামিলির কেউ যদি আসে আর কি, তাহলে এখানে নিয়ে আস।
তোদের বাড়িতে আর কেউ আসবে না।
হ্যাঁ সেটাই মানে, হ্যাঁ আচ্ছা, তো যদি আসে তাহলে এখানে আনা যাবে। একটা অটো করে নেবো, চলে আসবো। কিন্তু বোটিং এখনো হচ্ছে না, কি রিপেয়ার করছে।
কোন কোন জায়গায় ছিপ ফেলতে যায় লেকে।
চুপ করো, যেখানে জল দেখতে পেলেও ছিপ ফেলার ধান্দা। চলো খাবো এবার, খিদা পেয়েছে।
চলবে।
এত যে এক্সারসাইজ করলাম কি হলো,
ও তো এক্সারসাইজ যেটা করলি তোর ওজন কমে যাবে, তো সাহস তো কম নয়।
এত জ্ঞান দিয়ে কি হলো? একটা বড় লেগ পিস, সেটা আমি আর আমার বড়, মানে দুজন দুটো লেগ পিস খাবো আর আমরা জ্ঞানই দিই লোককে, আর কিছু আমরা নিজেরা কিছু করি না।
আর আমি
তুই বড় হয়ে আমাকে এরকম কাবাব রান্না করে দেবে? দেবে না? তো বাড়িতে আসবো, মেয়ে আমার রান্না করে, বাবা তোমার জন্য কাবাব করে এনেছি, করে দেবে তো?
বল হ্যাঁ দেবো, দেবে না?
ও বা,
দেখছে কি করে পরে। মামা একটু ট্রাই করে দেখ, ভালো খেতে, তুই খেয়ে দেখ, কাজু দেয়া আমার দেয়া, এ কোনো জিনিসটা ইয়ে করতে চায় না, খেয়ে দেখবে না, হেভি করেছে। কাবাবটা ওইদিকে হচ্ছে হোক, একবার পার্সেল করে নিয়ে যাচ্ছি, বাড়ির সবার জন্য খাবো, তোমার খাবার জন্য মানে সবাই একসঙ্গে খাবো। তাহলে দেখুন একটু বাদাম মিক্সড খাচ্ছি, দারুণ খেতে।
মানে পাঁচশো গ্রাম ওজন কমিয়ে তুই তিন কিলো ওজন বাড়ালি, তাই তো?
এই না, আমাকে তো সবাই ইউটিউবে ফেসবুকে সবাই তো বলে, বলো যে তুমি রোগা হও না, তুমি এরকম গোলুমোলই থাকো। আমি সেটাই ওদের ফলো করার চেষ্টা করি।
সেটা কি তুই মনের মধ্যে নিয়ে নিয়েছিস নাকি? বাবা বাবা,
না আমি গোলুমোলই থাকি, পেটটা কমলেই আমার হবে, আর কিছু চাই না।
হ্যাঁ, কিন্তু আলু তরকারি বেশি করে করতে হবে তাহলে।
ভালো হয়েছে, খোঁজার সুবিধা হবে।
আলু তরকারি মুড়ি, তাহলে ওই মাংসটা তুলে দিই, আবার কালকে হবে।
হুম কি মাংসটা?
হ্যাঁ
হ্যাঁ, আর এরপর মাংস খাওয়া ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই এই মাত্র বার করলো, এই মাত্র বার করলো।
এই তো একটা মাংস এসে গেছে। এই বড় বড় দেখ কোনটা, সেইগুলো নিয়ে তো
এই তো, এই বাবা,
এক জায়গায় ঢাল, এক জায়গায় ঢাল।
হ্যাঁ এই তবে তোমাকে দেবো। খেতে তো দারুণ করেছে, কিন্তু সেই ঝাল। তো চলো ঝটপট করে সবাই মিলে আমরা খেয়ে নিই। খেয়ে না আজকে নেল পলিশ করবো, কারণ কালকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যদি হয় তো অবশ্যই তোমরা দেখতে পাবে।
What is the problem বউ? বউ বউ
কি আর বল, আসল প্রবলেমই হয়েছে এই চিকচিকিটার মধ্যে সমস্ত ফুলাতা হাইনেক গলা গেঞ্জিগুলো থাকে, ওটা নিয়ে এলাম, এসে দেখি কালো ব্লাউজটাই নেই।
হুম হুম ওকে, কালো আসলো নেই, নো প্রবলেম।
না
তাহলে কী হবে, প্রবলেমটা কোথায়?
কালকে যে শাড়ি পরবো ভাবলাম সেটা কালো ছাড়া মানাবে না, হলুদটাই পরি আর এইটাই পরি, এটার সঙ্গে কালো ছাড়া মানাবে না।
কোন শাড়িটা পরবে বলো? তোমার কাছে কী অপশান আছে আমাকে সেখানে বার করো।
না এই তো এই কালো ধার ধারে ব্লাউজটা আছে, এটার সঙ্গে মানায় এই শাড়ির সঙ্গে? না লাগবে না, বললেই হলো লাগবে।
অসাধারণ লাগবে।
আমার বউ যা পরবে তাতে ভালো লাগবে।
এই চুমকি দেখো ভালো লাগছে না আমার। লাল আর সাদার সঙ্গে কোনটা ভালো লাগবে সেটা বলো, সেটা।
আমাকে অপশান দেখাও, ওই কালোটা দেখালে আর কি দেখাবে? দেখাও,
হ্যাঁ ওই তো সেম হাইনেক গলা, লাল লাল
বার করো, আমাকে দেখতে হচ্ছে চোখে। এটা বিশাল ব্যাপার, একটা সিরিয়াস ব্যাপার এটা।
ভালো লাগে, যাবো না আমি।
কোথায় যাবি না? কেন যাবি না?
না আমি কানাচকি মেয়ে ছেলে, এতদিন ধরে দেখতে পেলাম না, তাহলে তুমি অনলাইন অর্ডার দিয়ে দিতাম।
না তুমি কানাচুকি নয় তো,
আমি ভাবছি এখানে আছে, কি করে আর মনে নেই। একটা সাদা আছে আর লাল আছে, লাল আছে
সাদা আছে। তোর কি আর অন্য কোনো কালো কালো ব্লাউজ নেই?
আছে তো, এই তো এটা আছে, আর এমনি সুতির এই ব্লাউজগুলো আছে, কিন্তু ওর সঙ্গে মানাবে না।
তো সেটা পরতে প্রবলেম কোথায়? অসাধারণ লাগবে। তুই অন্য অন্য সুতির কি স্টক আছে আমাকে বার করে দেখা।
এটা এটা পরবো না, এটা বাজে।
হ্যাঁ এটা বাজে, ঠিক আছে, নো প্রবলেম। তুই সকালে আমাকে পরে পরে দেখাবি, আমি তোকে
হ্যাঁ ভোরবেলায় আমি পরে পরে দেখবো না, তুমি বলবে বাবা দেখো সে পড়তো।
এক্স্যাক্টলি যা খুশি। দেখ ওখানে সমুদ্র পাড়ে তোকে কেউ চেনে না।
আমি কাউকে চেনানোর জন্য পরে যাব না, আমি আমার ভিডিও করব, রিলস করব, সেই আমাকে নিজেকে ভালো লাগার জন্য পরবো।
এখানে আচ্ছা শোন, তোর ভিডিও তো যারা তোর ভিডিও তো যারা যা যাকে তা সেটা জানে তোকে কেমন দেখতে।
না আমার দরকার নেই, না আমার আমার নিজেকে ভালো না লাগলে আমি পরবো না।
ভালো লাগবে, সুন্দর লাগবে, আমি কথা দিচ্ছি তোকে ভালো লাগবে।
জানি লাল শাড়িটা পরলে ভালো লাগবে, কিন্তু বিয়ে বিয়ে বউ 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 লাগবে, এগুলো কালো হয়ে যাবে পিঠটা।
ব্যাস, তুই তো বউই তো, তুই লোকের মেয়ে নয়, আশিস ঘোষের মেয়ে নয়, অনুপম ঘোষের বউ তুই।
প্রথমে মেয়ে তারপর বউ, চুপ কর
আচ্ছা ঠিক আছে, তো বউই লাগবে বউকে,
তুই, বোকা না, ভেজা ভেজা করো না। যাই হোক চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, টাটা।
ঠিক আছে।
আমার ভালো লাগছে না, কালকে দেখা হবে।